50 বছর পরে ছেলেগুলো একদম অন্যরকম হয়ে যায়। হাসি মজা করতে ভালোবাসতো, সেই ছেলেটাই একদিন চুপচাপ হয়ে যায়। কেন জানেন? তাদের মাথার উপরে অনেক চাপ থাকে। তারা নিজেদেরকে ভাবে, আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা তো এখন কিছুই করতে পারবো না। তার মধ্যে চলে আসে হেলথ ইস্যু, তার মধ্যে চলে আসে ফ্যামিলির প্রবলেম, বউয়ের শরীর খারাপ, না হয় বাচ্চাদের কোনো টেনশন। আর এই টেনশনগুলো আস্তে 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 তাদের মাথার মধ্যে পুরো চেপে বসে। আর এই টেনশানে তাদের কিন্তু একদম ইচ্ছা শক্তি কমে যায়। তারা চাইলেও ভালো লাগে না। তারা হঠাৎ করে দেখা যাচ্ছে চুপচাপ হয়ে গেল, কোথাও যেতে ভালোবাসছে না, ঘরে একা একা বসে থাকতে ভালোবাসছে। আর তার মধ্যে যদি বউগুলো ভাবে যে আমার বর আমাকে তো ভালোই বাসে না, আগের মতন আর আমার সাথে সময় দিচ্ছে না, তাহলে তো তাদের সংসারে অশান্তি লেগে যায়। তাই 50 বছর এমন একটা বয়স, ছেলেগুলো না নিজেদেরকে কাউকে বোঝাতে পারছে, না কারোর সাথে একটু মস্তি করতে পারছে। এমন একটা বয়স কিন্তু এই সময় সব সময় তারা নিজেদেরকে ভাবে, আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা তো এখন কিছুই করতে পারবো না। তার মধ্যে চলে আসে হেলথ ইস্যু, তার মধ্যে চলে আসে ফ্যামিলির প্রবলেম, বউয়ের শরীর খারাপ, না হয় বাচ্চাদের কোনো টেনশান। আর এই টেনশানগুলো আস্তে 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 তাদের মাথার মধ্যে পুরো চেপে বসে। আর এই টেনশানে তাদের কিন্তু একদম ইচ্ছা শক্তি কমে যায়। তারা চাইলেও ভালো লাগে না। তারা হঠাৎ করে দেখা যাচ্ছে চুপচাপ হয়ে গেল, কোথাও যেতে ভালোবাসছে না, ঘরে একা একা বসে থাকতে ভালোবাসছে। আর তার মধ্যে যদি বউগুলো ভাবে যে আমার বর আমাকে তো ভালোই বাসে না, আগের মতন আর আমার সাথে সময় দিচ্ছে না, তাহলে তো তাদের সংসারে অশান্তি লেগে যায়। তাই 50 বছর এমন একটা বয়স, ছেলেগুলো না নিজেদেরকে কাউকে বোঝাতে পারছে, না কারোর সাথে একটু মস্তি করতে পারছে। বউ যদি ভালো থাকে তাহলে হয়তো তারা রিকভারি করে যায়, কিন্তু বউ যদি ভালো না থাকে তাহলে কিন্তু রিকভারি হয় না। এই কারণগুলোর জন্যই 50-এর পরে আসে তাদের ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিওর ইজাকুলেশন, এমনকি ব্রেনেরও প্রবলেম হয়ে যায়, এমনকি হার্টেরও অ্যাটাক আসে, না হলে প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো সমস্যা হয়। 50 বছরের পরে এগুলো কিন্তু খুব কমন ব্যাপার থাকে। তাই 50 বছর ছেলেদের জন্য না বউদেরকে একটু ভালো হতে হয়। তারা সবসময় তাদের পার্টনারকে একটু হাসি খুশি রাখাতে হয়, এমনকি তারা কিছু দিল কি না দিল সেইগুলো নিয়ে বারবার তানা না দিয়ে তাদের সাথ দিতে হয়। এই বয়সের ছেলেগুলোর মধ্যে আনহ্যাপিনেস তাড়াতাড়ি চলে আসার কারণে তাদের কিন্তু হরমোনেরও অনেক ডিসব্যালেন্স হয়ে যায়। তাদের কিন্তু ডোপামিন হরমোন তাড়াতাড়ি সিক্রিয়েশন হয় না, এমনকি তারা হ্যাপি থাকতেও চায় না। তাই সবসময় তাদেরকে হ্যাপি হ্যাপি রাখতে হয়। আর কখনো কখনো নিজেরা ইচ্ছা করে হাজব্যান্ডকে নিয়ে একটু বাইরে ঘুরতে নিয়ে যেতে হয়, ওয়াকিং করতে যেতে হয়, ভালো ভালো খাবার খাওয়াতে হয়, তাদেরকে সবসময় জিজ্ঞাসা করতে হয় কি চাই না চাই। না হলে না খুব তাড়াতাড়ি কিন্তু এই বয়সে ছেলেরা একদম একাকিত্বে ভোগে। তারা সবসময় ভাবে যে আমরা জীবনে কি করলাম, বউকে কি দিলাম, বাচ্চাদেরকে কি দিলাম। আর এই কারণগুলোর জন্যই কিন্তু 50 বছরের ছেলেদের এই সব প্রবলেমগুলো আসে। তাই সবসময় তাদেরকে তানা না দিয়ে তাদের সাথ দিন, তাদের সাথে থাকুন, তাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো নিয়ে একটু ডিসকাস করুন, না হলে কোনো ভালো একটা ডক্টরের সাথে কনসাল্ট করুন। সবসময় যে মেয়েদেরকেই খুশি রাখতে হবে ছেলেদেরকে, সেটা না, কখনো কখনো কিন্তু ছেলেদেরকেও খুশি রাখার দায়িত্ব কিন্তু মেয়েদের থাকে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে নেক্সট ভিডিওতে।